তো আদনানকে আমি হিসাবে একটা পরামর্শ দিব তোমার স্ত্রী যত খারাপ হোক তুমি যখন গুম সে যেই ভূমিকাটা রাখছিল বাংলাদেশে এই ধরনের নারী কম আছে মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে ভালোর সাথে তো সবাই চলতে পারে ও আদনানের স্ত্রীর অভিযোগ তার অন্য নারীর সাথে সম্পর্ক আছে সম্পত্তি এগুলা নিয়ে দুইজনেই অনলাইনে প্রচার করতেছেন এতে কি ইসলামের ক্ষতি হচ্ছে প্রথম কথা হচ্ছে রাসুসাহ ইসলামের কাছে স্বামী স্ত্রী দুইজন আসছিলেন একটা ঘটনা নিয়ে এই হাদিস আপনারা আরও শুনেছেন রাসুসাহ ইসলাম দুইজনের কথা শোনেন এবং দুইজনে কসম কাটলেন দুইজনেই কি কাটলেন আল্লাহ রাসুস সাহসলাম বললেন তোমরা দুইজনেই কসম করতেছ এই ব্যাপারে তোমাদের দায়িত্ব আমি কার হাতে ছাড়লাম আল্লাহর হাতে ছেড়ে দিলাম আমরা আবু আবুতহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলব না আবু আবুতহা আদনানের বিরুদ্ধেও বলব না আমরা আবু আবুত আদনানের স্ত্রীর পক্ষেও বলব না আবু আবুত আদনানের পক্ষেও বলব না কারণ তারা দুইজনেই কসম করে কথা বলছে এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল ভুল ছিল কিন্তু আবু তো আদনানকে আমি ভাই হিসাবে একটা পরামর্শ দিব বাইরে তোমার স্ত্রী যত খারাপ হোক তুমি যখন গুম হয়েছিলা সে যেই ভূমিকাটা রাখছিল বাংলাদেশে এই ধরনের নারী কম আছে কথা কি ঠিক দুই নাম্বার বিষয় হচ্ছে তোমরা দুইজন কিন্তু সংসার করছো তোমাদের দুইটা বাচ্চা আছে আমি বাড়ি হিসাবে বলবো সংসারটা ভেঙে যাক এটা চাই না খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো সবচেয়ে ভালো তো সে যে খারাপ চলতে চলতে পারে পারে ভালোর সাথে তো সবাই দুইটা বাচ্চা আছে তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না মায়ের আদর দিতে পারবা না আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে এক গাছের সাল কথা কোন না কেন এক গাছের সুতরাং এই বাচ্চাগুলার জন্য এই মেয়েটাই তোমার লাগবে এই বাচ্চাগুলার জন্য সেজন্য আমিও আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি অন্তত বাচ্চাদের দিকে তাকায়া তাদের সংসারটা কি টিকে থাকুক আরেকটা মজার কথা বলি দুইজনেই কিন্তু খুব গেনি আপনারা জানেন কিনা জানেনা দুইজনেই কিন্তু গেনি দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা আবু তো আপনাদের স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায় কোরআন পড়ায় হাদিস পড়ায় এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর আমাকে একজন বললেন আমার খুব কাছের মানুষ যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে এই হচ্ছে আবু তো আদনানের স্ত্রী হতে পারে তারা এক দুইটা সাইট খারাপ থাকতেও পারে অল্লাহ আলাম এই ব্যাপারে আমরা জানি না কিন্তু তার গুণও কি তা আমি আপনি তাকে গালি দেবো কেন তার অসংখ্য ছাত্রী তার ছাত্রী আছে আবু তো আদনানেরও কি ছাত্র ছাত্রী আছে এই জন্য আমি বাই হিসাবে বড় বাই হিসাবে একজন মুসলিম মেরিজ রেজিস্টার হিসাবে আমি অনুরোধ করব সংসারটা যেন ভেঙে না যায় একটু ঝামেলা হয়েছে এটা মিঠে যাক অন্তচ বাচ্চাদের জন্য ভালো হোক আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে তারা কি আবু তো আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে একদিন একটা চিপসও তো কিনে দিতে আসবি না তুই বেড়া পন্ডিতি করো আল্লাহ আমাদেরকে সহিমতের সংসারগুলো টিকে রাখার তৌফিক দান করুক আলাইকুম ও আলাইকুমুল্লাহ প্রিয় বিবাহ ঠিক হওয়ার পর বিয়ের দিন কুটনামি করে বিয়ে বাতিল করে দেয় ইসলাম কি বলে কারো ব্যাপারে খুশি লাগানো কুটনামি করে বিয়ে ভেঙে দেওয়া এটা নেফাকি এটা হলো কবিরা গুণা বলেন এটা কি গুণা কবিরা গুণা এটা নেফাকি এই অভ্যাসটা আমাদের সমাজে আছে যেটারে কয় খুশি লাগায় খুট লাগায় বলেন কি লাগায় আচ্ছা এবার আসেন করিম কারিম সালের কাছে একটি মেয়ের ব্যাপারে একজন সাহাবা জানতে চাইলেন যে রাসুল ওমকের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক করতে চাই আপনার অনুমতি চাই আল্লাহ রাসুল বলেন মেয়ে খুব ভালো মেয়ে খুব ভালো দিনদার লোকটা চলে গেলেন মা এসার তার আনহা বলেন রাসুল মেয়ে ভালো মেয়ে দিনদার কিন্তু মেয়ের একটা সমস্যা আছে সেটা হলো মেয়ের চোখ একটা টেরা বলেন টেরা চোখ আছে না আল্লাহ রাসূল হাসি দিয়ে বলেন আয়েশা টেরা চোখ দোষের কিছু না যার চরিত্র ভালো সে আল্লাহর কাছে ভালো টেরা চোখ বানাইছেন আচ্ছা এবার একটা বাস্তবতা দিয়ে বুঝাই সেটা হলো ঢাকা থেকে এক গাড়ি লোক আসছে জুমুরের কারো দেখতে আছে গাড়িটা স্কেলে থামছে দোকানের সামনে একজনকে পাইছে পাওয়ার পরে একজনকে জিজ্ঞেস করছে আমরা তো ঢাকা থেকে আসছি উমুকের বাড়িতে যাব বাড়িটা কোন দিকে তা আমাদের আবার অভ্যাস ভালো বাড়ির ঠিকানা জিগাইলে জিগাই কি লিগাইছেন হ্যাঁ জিগাইছে বাড়ির ঠিকানা হ্যাঁ বাড়ির ঠিকানা এখনো কয় নাই আগে জিগাই কি লিগাইছেন কয় আমরা তো আসছিলাম ওনার নাকি একটা মেয়ে আছে মেয়েটা একটু দেখতে আইছি এখন উনি কয় ও আচ্ছা আচ্ছা যান যান ওই যে সামনের বাড়ি মূর্ছা যাবেন মূর্ছার থেকে বামে বাড়িটা তবে যান অসুবিধা নাই মেয়ে দেহি মেয়েটা চিনি তো সারাদিন খালি রিক্সা দিয়ে দেহি ফোলা ভাইনের লোকে ঘুরে এরকমের খোঁট লাগাই না দুই একজন জুমুরে নাই না না নাই নাই আচ্ছা এখন বলেন তো এই যে খুঁটটা লাগাইলো সে কি নিজের ভালো করলো না ক্ষতি করলো কথাটা শুনেন উনি যদি বলতেন যে ভাই আপনারা উমকের বাড়িতে আসছেন বাড়িটা ওই জায়গায় তো কেন আসছেন ভাই তো তারা যদি বলতো আমরা ওনার একটা মেয়েকে দেখতে আসছি তো উনি আপনি যদি বলতেন যে ভাই আমাদের জুমুরের সব মেয়ের আলহামদুলিল্লাহ ভালো মেয়ের গায়ের রং টং দেখছেন না মেয়ের বাপ ভালো আমাদের সমাজ খুবই ভালো আমরা খুব মসজিদ মাদ্রাসার পাগল আমাদের এখানে আমরা দলবদ্ধভাবে একতাভাবে থাকি মেয়ে কিন্তু খুব ভালো সুতরাং অন্য দিক যাই হোক মেয়ে কিন্তু একটা ভালো পাইবেন এ কথাটা বললে আপনার জুমুরের সম্মান বাড়তো নাকি কমতো এখন তুই কইরা বলা লাগে তোর মতো তোর মতো নষ্ট মনের মানুষ দুনিয়াতে আর আছে তুই যে আরেকজনের মেয়ের বিয়ে ভাঙতে চাস তোরও তো মেয়ে আছে আল্লাহ না করুক তুই যে আরেকজনের সংসার ভাঙস আল্লাহ চাইলে তো তোর সংসার তোর মেয়ের সংসারও ভাঙিয়ে দিতে পারে সেজন্য বিবেক খাটাইয়া চলবেন রাজি আছেন তো এটা এটা নেফাকে এটা মারাত্মক অপরাধ বিয়ে যেন আপনার কারণে ভেঙে না যাহাশরমাদ আলমে ধরা খাবেন একজন সম্মানিত আলেম হয়ে আরেকজন আলেমকে গাজাঘুর বা গালাগালি করা কি ঠিক না এটা ঠিক না তবে এ ব্যাপারে আলোচনা অনেক গেছে আমরা সবাই আমাদের লোক এক কথায় বলি যারা কালিমা পড়ছে তারা আমাদের ভাই বলেন তারা আমাদের কি ওই যে প্রথমে যারা ছিলেন না প্রথমে আলোচনা চলে গেছে যারা কালিমা পড়ছে যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ রাসুলকে বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে তাকে আপনি কাফের বলতে পারবেন না তার আমলের মধ্যে গাড়তি থাকলেও পারবে না দুই নাম্বার কথা হলো একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে কাফের হিসাবে ঘোষণা না করে তাকে কাফের বলা জায়েজ নাই আরেকটা কথা হলো আপনি যদি কাউকে কাফের বলেন আর সে যদি কাফের না হয় তাহলে আপনি নিজে কি হয়ে যাবেন এই আমাদেরকে কথা বলতে সাবধানতা অবলম্বন আরেকটা কথা বলি সেটা হলো আমার ভক্তরা আমার পক্ষ নিয়ে অমুকরে গালাগালি করবে এটা দরকার নাই অমুকের ভক্ত উমকরে গালাগালি করবে এগুলির দরকার নাই আমল ওয়ালা তাজিরু ওলা তাজিরু ওখরা একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না এই জন্য কেউ কারো পক্ষ নিয়ে অন্ধভাবে গালাগালির কোনো দরকার নাই আমরা মুসলমান মুসলমান হিসাবে মিলেমিশে থাকব আমাদের মধ্যে মাঝহাবের বাঘ থাকবে দলের বাঘ থাকে পীরের বাঘ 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 থাকবে টুপির বাঘ থাকবে পাঞ্জাবির বাঘ থাকবে কিন্তু একটা জায়গায় আমরা এক লা ইলাহা মোহাম্মাদুর রসল্লা সাল্লাম এই জায়গায় আমরা কয় দল আপনি মারা গেলে আমি আপনার জানাজাতে আসব আমি মারা গেলে আপনি আমার জানাজাতে আসবেন এটাই তো আমাদের সমাজ তো আমাদের চরিত্র আমাদের আল্লাহ এক আমাদের কাবা এক আমাদের নবী এক আমাদের কিতাব এক সুতরাং আমাদের আদর্শ হবে এক কোন নেই আপনি এই যে আজকে মসজিদে যারা বসে দেখেন তো সবার জামা কাপড়ের কালার কি একরকম যার কাছে যেই কালার ভালো লাগছে সেটা পড়ছেন তো সমাজ কিন্তু আমরা নামাজ পড়তে আসছি কয়জনের জন্য এখানে জামার কালারের ভিন্নতা আছে ডিজাইনের ভিন্নতা আছে কিন্তু সেজদা দিব আমরা কাকে সুতরাং কোনো গালাগালি দরকার নাই এগুলা বাদ এগুলা ফেতনা সারা দেশে শিবিরের জাগরণ আপনি কিভাবে দেখেন দেখেন শিবির বিষয় না বিষয়টা হচ্ছে আপনি আদর্শবান হবেন মানুষ আপনার আদর্শ গ্রহণ করবে এদেশের মানুষ পঞ্চাশ বছর যাবৎ আধিপত্যের রাজনীতি ফেসিবাদের রাজনীতি দেখতে দেখতে তরুণ প্রজন্ম বিরক্তি হয়েছে বলেন কি হয়েছে অস্ত্রবাজি মারামারি এগুলা আমরা আর দেখতে চাই না আমরা চাই মানুষ সহি সালামতে ভোট কেন্দ্রে যাবে আবার সহি সালামতে ভোট কেন্দ্র থেকে আসবে যার যারে মন চায় যেভাবে মন চায় শিল মারবে এখানে পক্ষপাতিত্বেরও ব্যাপার নাই লাঠিয়াল বাহিনীরও আমাদের দরকার নাই আদর্শে আদর্শকে কখনো দমানো যায় না একটা আদর্শ আপনি আদর্শকে লালন পালন করবেন আপনি ব্যক্তির পূজারি হবেন না আপনি দলের পূজারি হবেন না আপনি কখনোই কোনো দলের জন্য মারামারি করতে যাবেন না গাড়ি ভাঙতে যাবেন না যে গাড়িটা ভাঙতেছে তার বাপের যোগ্যতা না একটা গাড়ি চাক্কা কিনে দিবে কথা ঠিক বললাম না কিন্তু সে গাড়ি ভেঙে ফেলতেছে আরেকজনের বাড়িতে আগুন লাগাই দিতেছে আরেকজনের ফ্যাক্টরিতে আগুন লাগাই দিচ্ছে মানে কি যে একটা অবস্থা তো তুমি ভাই একটা গাড়ি চাক্কা কিনতে পারবা তোমার এগুলা দরকার আছে মারামারির দরকার আছে পেশি শক্তির দরকার আছে তুমি নেতা হইছ তুমি কেন পাঁচশো ছয়শো লোক নিয়ে তোমাকে উমক জায়গায় মিছিল করতে হবে হামলা করতে হবে একটা কথা বলি শোনেন রাস্তা বন্ধ করে রাজনীতি এটা আমরা পছন্দ করি না রাস্তা বন্ধ করে রাজনীতি হবে কেন রাস্তা বন্ধ করে আপনি মিছিল মিটিং করবেন কেন আপনার হুঙ্কার যা আছে আপনি রাস্তার সাইডে দিবেন মানুষের মানুষকে রাস্তায় চলতে দিবেন আমরা এমনও দেখেছি রাজনৈতিক মিটিং এর কারণে ঘন্টার পর ঘন্টা রুগী অ্যাম্বুলেন্সে পরে মারা গেছে চিকিৎসা নেওয়ার সুযোগ পাই নাই আমি একবার সাতক্ষীরাতে আমার মাহফিল পদ্মা সেতু তখন হয় নাই যাইয়া দেখলাম হাজা মানে মাইল বিশেক জেম লেগে আছে কেন জ্যাম কয় অমক দলের আজকে মিটিং আছে পদ্মা সেতুর ওই পারে মানে পদ্মা সেতু তখন হয় নাই পদ্মার ওই পারে তো কয় ওদের গাড়ি ছাড়া ওদের ফেস্টুন ছাড়া কোনো গাড়িকে ফেরিতে উঠতে দেয় না আচ্ছা এখানে এটা জুলুম নাকি জুলুম না এই রকমের রাজনীতি আমার দরকার নাই তুমি আমার রাস্তা রাসুল সাহেব মানুষের কল্যাণে রাজনীতি করছেন রাসুলকে কারো রাস্তা বন্ধ করছে রাসুলকে কারো গাছ কাটছে কাউকে গালি দিছেন এজন্য তরুণ সমাজ এটা বুঝতে শিখছে যে না এই ফেসিবাদের আমাদের কি নাই দরকার নাই গাজীপুরে ১৩ বছর বয়সী মাদ্রাসার ছাত্রীকে তিন দিন ধরে লাগাতার দর্শন করেন হিন্দু যুবক দেশের মিডিয়া এক্ষেত্রে নীরব কেন মিডিয়া কি কোনো সময় ইসলামের পক্ষে ছিল এখন তো বিপদে পড়ে কিছু রিপোর্ট করে একটা কথা বুঝাই দিই দেখবেন শাহবাগে অথবা রাজু ভাস্কর্যের সামনে সাইডজন লোকে একটা ব্যানার দিয়ে দাঁড়াইছে দেখবেন এটা পত্রিকায় আসে এটা মিডিয়া তো আসে কিন্তু আপনাদের সাবের বাজার একটা মাহফিল হয়েছে লাখানের লোক হয়েছে এটা পত্রিকা তাই বলি কথা আসতে পারে না তো কেন ওখানে তিনজনের লেগে পত্রিকা তারা কি বলে মিডিয়াতে আসলো এখানে আসলো না কেন কারণ ইসলামের গণজোয়ারকে তারা কখনো এটা প্রকাশ করতে বাস্তবতা ভিন্ন প্রকাশ করতে চায় না প্রকাশ করতে চায় না আমাদের মসজিদ আমরা কি নারীদেরকে গালাগালি করি আপনাদের এই মসজিদে কোনোদিন এরকম হয়েছে আচ্ছা এখন তো আমরা কথা বলি সব কথা রেকর্ডে আছে নাকি নাই আমরা কি নারীদের বিদ্বেষী অবশ্যই না অবশ্যই না আমরা আমাদের মেয়েদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি আমরা যারা ইসলাম মানি কথা সত্য নয় কি সত্য এরপরও আমরা মিডিয়ার কাছে আশা করব দুই নম্বর কথা হচ্ছে এই ঘটনা যদি মানে উল্টাভাবে ঘটত তাইলে এতক্ষণ তোলপাড় কি লেগে যেত তোলপাড় হয়ে যেত তারপরও আমি বলবো ওই যে আজকের আলোচনায় বলেছি আমার মেয়ের নিরাপত্তার দায়িত্ব আমাকেই নিতে হবে আমাদেরকে গ্রহণ করতে হবে